গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরা অনেক ভালো আছি। এটা বলতে ভালো লাগছে, কিন্তু সত্যি কি আমরা ভালো আছি? আমরা ভালো নেই। আজকে মানে কি বলবো, কাল থেকে আমি একটুকু ভিডিও করিনি, ভিডিও করার মুড নেই। চতুর্দিকে যেই সব দেখছি একদমই কিছুই ভালো লাগছে না। তবু আমরা জানি যারা আমরা ডেলি ব্লগ করি আমাদের ভিডিও দিতে হয়, ভিডিও করতে হয়, কিন্তু মন মানসিকতা একদমই নেই। চতুর্দিকে যা হচ্ছে জানো তো, আজকে আমি মানে কি বলবো, ফেসবুকে অনেকে এরকম ছবি পোস্ট করেছে, তা আমি ফেসবুক থেকেই ছবিটা নিয়ে আজকে ছেড়েছি কমিউনিটি পোস্টে, তোমরা দেখো যে মানুষ কতটা অসভ্য, কতটা খারাপ হতে পারে, তবেই গিয়ে এরকম মানসিকতা এইসব কাজগুলো করতে পারে। আজকে আমরা যদি এই জায়গায় প্রোটেক্ট না করি, আমরা যদি এই জায়গায় মুখ বন্ধ রাখি, তাহলে সত্যি কি আমরা মানুষ? কোনো জাতি ধর্ম ভেদাভেদ এইসব নিয়ে না ভেবে সাধারণ মানুষকে বলছি, যারা যারা এই নোংরামো খেলাগুলো খেলছো, যারা যারা এইসব জিনিস করছো, তারা একটু নিজের মন মানসিকতা আনো, মন মানসিকতা আনো। তারা যে এই যে বিচ্ছিরি বিচ্ছিরি মানে আমাদের এখানেই ছবিগুলো পোস্ট করছে বলে আমরা জানতে পারছি, আর যেখানে এইসব নোংরামোগুলো হয়েছে আজকে সেই সব ভাইদেরকে বলছি, ভাই তোমরা কি, তোমরা কি, তোমাদের একটু মন মানসিকতা আনো। আজকে আমাদের সাথে যেই জিনিসগুলো হচ্ছে, আমার হাজব্যান্ড জানো তো, আমার হাজব্যান্ড সবসময় বলে খবর দেখো, খবর দেখো, খবর পড়ো, খবর জানো, সব জায়গায় কি হচ্ছে, আমাদের এখানে কি হচ্ছে, দুনিয়া দেশ দুনিয়ার খবর জানো, সবসময় কেন ভিডিও দেখো। তা আমি সত্যি কথা বলতে নেই, এত খবরের মধ্যে আমি কোনো দিন যাই না কেন, আমি জানি এসব খবর টবর দেখলে না মানে আমি ঠিক ওর ভেতর না ঢুকে যাই। এটা আমার বরাবরই যে আমি যদি কোনো খবর দেখি বা খবর শুনি না, আমার মাইন্ড সবসময় ওগুলো কাজ করে। আজকে হাজব্যান্ডের কথা শুনে, আজকে মানে আজকের কথা বলছি না, এখনকার সময় বলছি, কদিন ধরে হাজব্যান্ডের কথা শুনে আমি মানে যখনই ভিডিও দেখছি বা কোনো কিছু খবর পড়ছি না, এতটাই খারাপ লাগছে যে কী খবর দেখব, কী পড়বো, এত মানে হিন্দুদের সাথে এত অত্যাচার, এত কিছু হচ্ছে, মানে একদমই ভালো লাগছে না এইসব জিনিসগুলো। আমার হাজব্যান্ডকে সবসময় বলি তুমি খবর দেখতে বলো, খবর পড়তে বলো, তা এই সব খবর আমরা কি নিতে পারবো বলো তো? আমি কালকে সারাটা দিন, কালকে আমি লাইভে এসেছি, তাও আমার মন একদম ভালো নেই। কালকে ঠিক মতন ভিডিও, সারাদিন তো কোনো ভিডিও করিনি, আমি সারা দিন কালকে ভিডিও দেখেছি, খবর পড়েছি, খবর শুনেছি, মানে সোশ্যাল মিডিয়াতে এত খবর কালকে আমি দেখেছি না, আমার মাইন্ড একদম ডিস্টার্ব হয়ে আছে।
একদম ডিস্টার্ব হয়ে আছে যে কি হচ্ছে। আর খুব শিগগিরই আমাদের এখানেও, আমাদের ইন্ডিয়াতেও খুব শিগগিরই আন্দোলন শুরু হবে, হয়ে গেছে অলরেডি, হয়ে গেছে হিন্দুদের নিয়ে আন্দোলন। আমরা ভারতবাসী, আমরা হিন্দুদের নিয়ে আন্দোলন করব, এটাই স্বাভাবিক, শুরু হয়ে গেছে। আর তোমরা যেই যেই জিনিসগুলো করছো ভাই, তোমরা এবার এগুলো থামাও, এই জিনিসগুলো থামাও। আমাদের মন মানসিকতা একদম ঠিক নেই এগুলো দেখে। আজকে আমরা যে আর তো কোনো কিছু হচ্ছে না, ছাত্র আন্দোলনের নামে শুধু নোংরামি খেলা চললো। কীভাবে মানুষকে কীভাবে মানে অত্যাচার করতে হয়, তা বিশেষ করে হিন্দুদের, আর কিন্তু কোনো দল না, মানে কোনো জাতি নয়, শুধু হিন্দুদের। মা বোনেদের এত অত্যাচার, এত মারধর, পুড়িয়ে মারা, মানে রাহাজানি, যেই সব জিনিসগুলো হচ্ছে, ছিনতাই, একদমই ঠিক না। মন্দির ভেঙে দেয়া, মানে কি জিনিস যে মানে দেখছি চোখের সামনে, আর মন মানসিকতা নেই যে সারাদিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। প্রত্যেককে বলছি তোমরা একটু সুস্থভাবে ভালোভাবে থাকো। তোমাদের প্রতি যে আমাদের একটা জায়গা, আমাদের যে মানে আমরা যে এত মানে তোমাদেরকে ভালোবাসি, আজকে এই জিনিসগুলো চোখের সামনে দেখে না আমাদের মনের মধ্যে একটা ঘেন্না জন্মে যাচ্ছে তোমাদের প্রতি। এই জন্য তোমরা ভাই নিজেরা ঠিক হও, তোমরা সাধারণ মানুষের মতন বাঁচো, মানুষকে ভালোবাসো, মানুষকে ভালোবাসার ওপর কিছু নেই। আর কি বলবো, একদম আর কিছু ভালো লাগছে না। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, সবাই জানি দেখতে পারে, জানতে পারে। আর কোনো কিছু বলার নেই, চলো।